Everyone, welcome back to new blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবারও আজকেই সকালে স্টার্ট করছি তোমাদের ছাদের থেকে। আর দেখো কি আজকে কত কাছাকাছি করে দিয়ে গেছে কাকিমা। আর প্রথমে তো সকালের দিকে প্রচণ্ড কুয়াশা ছিল, সেটাও তোমাদের সাথে দেখাবো। আর ওই জন্য বেলার দিকে একটু ছাদের দিকে দেওয়া হয়েছে। অনেকটা ছাদে হেঁটে এসেছি, ওই জন্য কিরকম একটা হচ্ছে। আর দেখো কি এখন আকাশ পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, রোদও বেরিয়েছে ভালো। আর এই বেড কভারগুলো সবগুলো শুকিয়ে গেছে। আর আমি এখন স্নান করে নিয়েছি, ড্রেস পরে নিয়েছি, আর ফুল তুলতে এসেছি ছাদে আসলে। তো দেখো গাছে এখন শীতকাল হয়ে গেছে বলে এখন গাছে ফুলও অতটা হতে চায় না। আর ওই কাকিমাদের বড়িটাও হয়তো ছাদে রোদ্দুরে দিয়েছে, তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও।
আর দেখো কি আমরা যেহেতু এখন ওপরে তিনতলাতে আর কি থাকি, তো তাই জন্য খাওয়ার জলগুলো এইভাবেই বোতলে করে ভরে নিয়ে যাই, যেহেতু থার্ড ফ্লোরে এখন অ্যাকোয়াগার্ড লাগানো হয়নি, তো ওই জন্য খাবার জলগুলো সেকেন্ড ফ্লোর থেকে ভরে নিয়ে যাই। তো তখন দেখো কতটা কুয়াশা হয়ে রয়েছে এত বেলা পর্যন্ত।
কি খাচ্ছ? কি করে খেতে হয় দেখাও।
খাচ্ছে।
খাও যান।
ওই
Krish মর্নিং বলো।
মর্নিং।
বা
আর দেখো কি সকালে টিফিনে আমি পাস্তা করেছিলাম, সবাই খাওয়া হবে বলে। অনেকটা বেলা হয়ে গেছিলো যদিও, তবুও যেহেতু রান্নার দেরি আছে ওই জন্য পাস্তাটা করে নিয়েছিলাম। আমরা তিনজনা খেয়েছি, ওর পাপা তো বাড়ি ছিল না, ও পিকনিকে গেছিলো। আমি, মা, দাদাই তিনজনে মিলে পাস্তাটা খেয়ে নিয়েছি। আর দেখো কি মার জন্য পাস্তাটা বেড়েও দিয়েছি। আমি স্নান করে ভোগ জল দিয়ে এসে তারপর পাস্তাটা খেয়েছিলাম। তো ওই জন্য আমি আমারটা পরে দেখাচ্ছি, এখন মা দাদা খেয়ে নিক তাহলে।
কালকে কাকিমা এসেছিলো, দিয়া দীপম সবাই মা সবাই মিলে বড়িগুলোকে খুলে নিয়েছে, অল্পই কয়েকটা বড়ি। আর আজকে তো সকালের দিকে খুব ঘাবড়ে গেছিলাম যে রোদ হয়তো হবে না, বড়িগুলোর কি হবে। তাও এখন তো খুব ভালোই রোদ আছে, রোদ বড়িগুলো রোদে শুকাচ্ছে। এইদিকে বেড কাভার জামা কাপড় যা আছে সবই শুকিয়ে গেছে। আর গাছে দেখো একটাও গাছে ফুল নেই, একটাতেই ফুল আছে। চলো ওইটাই তুলে নিয়ে ভোগ জলটা দিয়ে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি ছাদ থেকেও মাঠের ফুল গাছগুলো খুব ভালো লাগছে, ওইদিকেও অনেক ফুল গাছ আছে। অনেক দিন মাঠে যাওয়া হয় না, যদি এর মধ্যে মাঠে কোনো দিন যাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কি এই দিকটা আজকে কি মেঘ, মানে মেঘ না কুয়াশা করেছিল আসলে।
আর দেখো কি আমি ভোগ জল দিয়ে সব শেষ করে নিয়ে তারপর আমি খেতে বসেছি। আর খাওয়া দাওয়া করে দুপুরে বাবাইকে খাইয়ে তারপর তিনটে দশ পনেরো নাগাদ ওকে চুল কাটতে এসেছিলো। দেখো কি কান্না, আগে তো আরও প্রচুর কাটতো, আর এখন তবুও কমেছে, কিন্তু প্রচুর পরিমাণ কেটেছে, মানে ভাবার বাইরে। ওই জন্য আমি আর বেশি ক্লিপসও নিতে পারিনি। আর দেখো চুল কাটার পর ওকে কেমন লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
মামাম, তোমার চুল কাটা হয়ে গিয়েছে?
বলছে
কি করে কেটেছো তুমি চুল কাটার সময়? কি করে কেটেছো?
টুটু মে
ওরকম ওরকম ছাড়ো বলেছো, আর তবুও ছাড়েনি তোমাকে।
চালু
আর এরকম হেয়ার স্টাইল করেছো তুমি?
হ্যাঁ
ভালো হয়েছে হেয়ার স্টাইল? ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
পছন্দ হয়েছে? ও তাই তো। তুমি আমার এবার ঠিক আছো?
বাবা ঠিক আছে।
বাবাকে বলে দেবে? আচ্ছা, তাহলে তুমি এখন বাই করো, বলো বাই, পরে দেখা হবে।
বাই। ঠিক আছে।
ঠিক আছে, বাই। উমা দিয়ে দাও। আচ্ছা আচ্ছা, বাই বাই।
আর দুপুরে লাঞ্চে দেখো ছিল মা ওই বেগুন আর চিংড়ি মাছ দিয়ে কোনো একটা ভর্তা টাইপের বানিয়েছিল সেটা, আর মাটন। যেহেতু ওর বাবা পিকনিকে গেছিলো তো তাই জন্য আমরাও বাড়িতে মাটন করে নিয়েছি। আর ওই ভাতটুকু আমি খেতে পারিনি, ওই জন্য আগে থেকেই তুলে রেখেছিলাম, আর আমারগুলো এইটুকু।